সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের প্রীতি ও ভালোবাসা। আমি আজকে চলে এসেছি কামারপাড়া পেঁয়াজ, আলু, আদা, রসুনের পাইকারি বাজারে। আজকে চব্বিশ চার দুই হাজার চব্বিশ। আজকে পেঁয়াজের পাইকারি বাজারগুলো কেমন যাচ্ছে সুপ্রিয় দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমি মেসার্স আসলাম বাণিজ্যালয়ে আমাদের এই ভাই ওনার, এনার কাছে একটু দামগুলো জানবো আজকে পেঁয়াজের বাজারগুলো কেমন যাচ্ছে। মেসার্স আসলাম বাণিজ্যালয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এই গরমে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে আপনাদের?
মোটামুটি ঈদের পরে তো একটু কম বেচা কিনা একটু কম হয়।
পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে আজকে?
পেঁয়াজের একটা বাজার মোটামুটি ভালো, উনপঞ্চাশ পঞ্চাশ, বারোটা পঞ্চাশ, আর একটু মিডিয়ামটা উনপঞ্চাশ,
আজকে পেঁয়াজের দাম কম একটু,
একটু কম, উনপঞ্চাশ ব্যস্ত আছি আমরা।
প্রায় তিন চার টাকা কমে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, কমে গেছে তিন চার টাকা।
আপনি কোন এলাকার পেঁয়াজের দাম কমাইলেন আজকে?
এটা ফরিদপুর,
ফরিদপুরেরটা কম। আর অন্যান্য যেমন রাজবাড়ি বা রাজশাহী এগুলো কত যাচ্ছে?
ওইটা পঞ্চাশ।
পঞ্চাশ করে যাচ্ছে। রাজশাহীতে তো সবচেয়ে ভালো কোয়ালিটি।
হুম, মোটামুটি ফরিদপুরটাও ভালো, রং ভালো, মোটামুটি বেশ সবগুলোই ভালো, বেশ সুন্দর হয়েছে তো, বেশ ভালো।
পেঁয়াজের দাম কি বাড়বে আশা রাখেন?
মনে হয় না
আমদানি কি প্রচুর?
আমদানি বছর মনে হয় না, তারপরে একটু সচেতন হওয়া লাগবো সবাই। আমরা তো মনে করেন আটানা কমিশন খাই, অনেক একটা জায়গাতে কম খাই কমিশন।
আপনাদের এই যে বিভিন্ন পেঁয়াজগুলো আছে, এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ কি আপনাদের কাছে আছে নাকি?
না,
ইন্ডিয়ান কোন পেঁয়াজ আমদানি, পেঁয়াজ কি আমদানি হবে ইন্ডিয়ান পেঁয়াজ?
পেঁয়াজ নাই, কোনো কিচ্ছু নাই, এটা বলতে পারি না। না
আপনাদের কাছে কোনো এলসি পেঁয়াজ বা রসুন কিছুই নেই?
না,
আলু আছে নাকি আপনাদের?
আলু আছে আপনার বিক্রমপুরের আর হচ্ছে রংপুরের।
রংপুরের না?
রংপুর আর বিক্রমপুর বিয়াল্লিশ টাকা বিক্রি করতেছে।
এগুলো কত যাচ্ছে বলবেন একটু? বিয়াল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা। আর আমাদের ইন্ডিয়ান আলুগুলো কত যাচ্ছে?
ইন্ডিয়ান আলু আমি বিক্রি করি না, ওটা পানি আলু তো নষ্ট হয়ে যাবে বেশি না, সব
কারণ এতে কাস্টমার খেয়ে খুব একটা শান্তি পাবে না, মনেও খারাপ লাগবে। ভালো একটা কাজ করছেন।
ওটা বাদ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
মনে করেন এক বস্তার ভিতরে বিশ কেজি বস্তা মানুষ নিয়ে গেল, কান্দাকাটি কান্দাকাটি করে যে ভাই পানি আলু খাইতে খাইয়া অনেকে খাই মনে করেন পাতলা কেন, অনেকে অবজেকশন দিয়েছে যে পাতলা কেন, আউট করে দিয়েছে পুরো।
সকাল থেকে কেমন কথা হয়ে গেলেন আজকে?
আজকাল লাখ খানিক টাকা বেচছি,
আলহামদুলিল্লাহ।
আর মনে হয় পঞ্চাশ হাজারের মতো বাকি বেচছি, এটা আবার কালকে সকালে দিয়ে দিব।
আপনার বাকিও যায়নি।
বাকি আশেপাশের লোকজন মহব্বতের লোক একতেই এই আর কি।
আপনার নামটা একটু বলতেন এখানে, একটু নাম্বারটা বলে দেন, কেউ যদি আপনার এখানে মাল পাঠায় বিভিন্ন এলাকা থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে
Mohammad Sumon, zero one six two six two eight four two five one.
পারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো থাকেন আপনি।
সুপ্রিয় দর্শক, আমি আরো কয়েক জায়গায় যাবো। আমি এই যে রসুনগুলো আছে, আদাগুলো, এগুলো দামগুলো জানার চেষ্টা করবো। দেখি ভাইদের কাছ থেকে যে।
আমি একটু মেসার্স নূর বাণিজ্যালয় নূর আলম ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, দেখি আজকে এখানে হিউজ পরিমাণ কোনো পেঁয়াজ, আলু, আদা, বিভিন্ন রকম আদা আছে, রসুন আছে। আমি একটু দামগুলো জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ভাই ভালো আছেন? ভাই নুর আলম ভাই।
আপনার নাম কি? নূর আলম ভাই।
হ্যাঁ, মেসার্স নূর বাণিজ্যালয় কেমন?
নূর আলম ভাই, মেসার্স নূর বাণিজ্যালয়। আপনারা এখানে কেউ বিভিন্ন জায়গা থেকে যদি মাল পাঠায় বিক্রি করাতে চান করতে পারবেন। তা আমি কিছু দাম জানবো আজকে বাজারগুলো কেমন যাচ্ছে নূর আলম ভাইয়ের কাছ থেকে। ভাই, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
দেশি পেঁয়াজ রাজবাড়ি আপনার পেঁয়াজ হয়েছে একান্ন বাহান্ন টাকা। হ্যাঁ, গতকাল থেকে গতকাল থেকে একটা দুটো দুইটাই বেশি।
আজকে পেঁয়াজের দাম কি কম নাকি?
হ্যাঁ, মোকামে একটু মানে আমদানি কম তো, এই জন্য আপনার কেজিতে এক দুই টাকা বেশি। মোকামের দাম বেশি, দুই হাজার একুশশো টাকা ভালোটা।
আপনার এখানে যে হিউজ পরিমাণ আদা দেখছি, আদার বাজার কেমন যাচ্ছে আজকে? চায়না প্লাস বার্মার আদা আছে বা চায়না রসুন আছে, এগুলো কত যাচ্ছে?
না, আদা বিক্রি করতেছি আপনার একশো বিরাশি টাকা, চুরাশি টাকা।
দাম কি একটু বাড়তি?
হ্যাঁ, ঈদের পরে বাড়তি, ঈদের আগে কম ছিল। ঈদের আগে আমদানি বার্মা বেচতেছে আপনার দুশো দুই টাকা, দুশো পাঁচ চার টাকা, দুশো টাকা এরকম।
আর বার্মা আদা কত যাচ্ছে? বার্মাগুলো আর ওই চায়না রসুন গুলো?
তাহলে রসুন বিক্রি করতেছে আপনার একশো পঁচাশি, অষ্টআশি এরকম।
চায়না রসুন দামটা একই আছে,
হ্যাঁ, একই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে যা ছিল ঈদের পরে তাই।
পঁচাশি নব্বই এর মধ্যে আছে। আমাদের দেশি রসুন গুলো কত যাচ্ছে?
ঈদের একটু দাম বেশি ভাই, এই আপনার একশো পাঁচচল্লিশ, একশো বিয়াল্লিশ এরকম। হ্যাঁ, মিডিয়ামটা।
একটু বাড়তি বেশি, থেকে সাত টাকা বেশি।
হ্যাঁ, একটু বাজার বেশি। হ্যাঁ হ্যাঁ, বেশ শুকনা নয়, ভালোটা বাদাইটা।
আপনার কিন্তু হিউজ পরিমাণ আলু দেখছি, কোন এলাকার এগুলো?
আলু আপনার বিক্রমপুরে আছে, তারপরে বগুড়ায় আছে, রাজশাহীর আছে।
কোন এলাকার কোন দাম যাচ্ছে একটু বলবেন?
বিক্রমপুর তো ব্যস্ত আছে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর ইন্ডিয়ান ব্যস্ত আছে চল্লিশ আটত্রিশ এরকম। রাজশাহী ব্যস্ত আছে আপনার তেতাল্লিশ চৌচল্লিশ ব্যস্ত আছে।
এগুলো কি দাম আরো বাড়বে আলু আশা রাখেন?
না, আলুর বাজার মনে হয় কমবো দিন দিন, কেননা ইন্ডিয়ান আলু আমদানি হইতেছে তো বিভিন্ন বর্ডার দিয়ে, বাড়বো না, কমবো।
আপনারা তো ইন্ডিয়ান আলু রাখেন না।
হ্যাঁ, আছে আমাদের ইন্ডিয়ান আলু, এগুলো আছে ইন্ডিয়ান আলু।
ইন্ডিয়ান আলু নাকি খুব একটা ভালো না এরকম শোনা যাচ্ছে যে,
গরম তো অনেক, এই জন্য ইন্ডিয়ান আলুগুলো আসলে টেম্পার কম তো, এই জন্য অনেক সময় ইয়ে হয়।
এটা কি আপনারা এলসি করেন?
আমি করি না, আমাদের ইম্পোর্টার আছে, ওরা আমাদের দেয়।
বেচাকেনার চাহিদা কেমন আজকে আপনার?
আছে মোটামুটি ভালো আছে, আল্লাহ। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, মেসার্স নূর বাণিজ্যালয়ে আমি নূর আলম ভাইয়ের সঙ্গে আজকে এই বিভিন্ন পেঁয়াজ, রসুন, আদা, আলুর এগুলো পাইকারি দামগুলো জানলাম এবং আপডেট গুলো নিলাম। সুপ্রিয় দর্শক, কামারপাড়া পেঁয়াজের একটা অন্যতম মার্কেট, পাইকারি মার্কেট। সুপ্রিয় দর্শক, আমি জানবো আজকে এগুলো বাজারগুলো কেমন যাচ্ছে পাইকারি বাজারের। আজকে পেঁয়াজ, রসুন, আদার এগুলো পাইকারি বাজার কেমন যাচ্ছে আমি একটু জানবো আমার এই আঙ্কেলের কাছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন না?
কি?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন? এই পেঁয়াজ কি আপনার?
না, পেঁয়াজ
সুপ্রিয় দর্শক, কামারপাড়া নিউ রাজবাড়ি আমি পাইকারি পেঁয়াজের পাইকারি আড়তে এসেছি। আমি একটু ভাইয়ের কাছে জানবো, ভাইয়ের কাছে আজকে বাজারটা কেমন যাবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
একটু নামটা বলতেন।
মোহাম্মদ স্বাধীন শেখ।
স্বাধীন শেখ না?
হুম।
আচ্ছা স্বাধীন ভাই, এই যে প্রচন্ড গরম, একদিকে পেঁয়াজের ঝাঁজ, বাজার কেমন যাচ্ছে বর্তমান পেঁয়াজের?
বাজার পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন না? আজকে কি মানে সর্বনিম্ন পঞ্চাশ আর সর্বোচ্চ বাহান্ন।
বাহান্ন।
আচ্ছা, আপনার এখানে কোন কোন এলাকার পেঁয়াজ আছে?
রাজবাড়ী, ফরিদপুর, রাজশাহী।
আহ দাম কোনগুলো বেশি সবচেয়ে? কোন এলাকা?
রাজবাড়ী।
রাজবাড়ি না? রাজবাড়িতে কত যাচ্ছে?
বাহান্ন একান্ন।
আর রসুন আছে নাকি আপনার কাছে?
না, রসুন নেই।
আলু আছে?
আলু আছে আঠাশশো টাকা বস্তা।
আঠাশশো টাকা বস্তা, তার মানে কত টাকা যাচ্ছে কেজি হিসাবে?
তেতাল্লিশ।
আমাদের দেশি আলু তেতাল্লিশ টাকা কেজি।
তেতাল্লিশ টাকা কেজি।
আর এমনি ইন্ডিয়ান আলুগুলো কত যাচ্ছে?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। ইন্ডিয়ান আলুর দাম কম।
ইন্ডিয়ান আলু।
সুপ্রিয় দর্শক, নিউ রাজবাড়িতে আমি কিছু এই স্বাধীন ভাইয়ের কাছে আমি দাম জানি। তো ঠিক আছে স্বাধীন ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো থাকেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।